বাবা মা হিসেবে আমরা সবসময় চেষ্টা করি ওয়াফিয়ার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করে ওর মুখে হাসি ফোটাবার, কিন্তু তার পাশাপাশি এটাও আমরা খেয়াল রাখি যাতে ওর ইচ্ছেগুলো কখনো আবদারে পরিণত না হয়। So hello everyone, this is Shanta from Daily Diary of Shanta. আজ অনেক দিন পর তোমাদের সাথে আমি আমার একটা রেসিপি শেয়ার করব। আর তোমরা যারা রেগুলার আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই জেনে থাকবে যে আমি প্রচণ্ড রকমের ঝাল খেতে পছন্দ করি। আর মোস্ট অফ the ভিডিওর মধ্যেই আমি কিন্তু বিভিন্ন রকমের ভর্তা রেসিপি তোমাদের সাথে শেয়ার করে থাকি। সো আজকে আর কোনো ভর্তা রেসিপি শেয়ার করব না, কিন্তু আজকে শেয়ার করব আমি তোমাদের সাথে আমার ফেভারেট একটা কাঁচামরিচের আচারের রেসিপি। তো সেজন্য আমার যা যা উপকরণ লাগবে সেগুলো আমি সবার ফার্স্টে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো সবার প্রথমেই আমি নিয়ে নিয়েছি হাফ কাপের মতো তেঁতুলের পানি, তার সাথে আমাদের লাগবে সরিষার তেল, তারপরে লাগবে আমাদের সরিষা বাটা আর রসুন আমি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে রয়েছে পাঁচফোড়ন আর গরম মশলা আমি ভালো করে টেলে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে এটাকে ভালো করে গরম করে আমার আচার বানাতে যতটুকু তেল আমার কাছে মনে হয়েছে প্রয়োজন অতটুকু সরিষার তেল আমি প্যানের মধ্যে দিয়ে এটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপরে অ্যাড করে দিয়েছি 4-5টার মতো তেজপাতা। আজকের আচার বানানোর জন্য আমি আধা কেজির মতো কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সেম রেসিপিটা ফলো করে নাগামরিচ দিয়ে এই আচারটা বানাতে পারেন। নাগামরিচের আচারের টেস্টটা আরও বেশি দারুণ হয়ে থাকে কাঁচামরিচের থেকে, কিন্তু আমার কাছে কাঁচামরিচেরটাও খুব ভালো লাগে। সো আমি এখন অ্যাড করে দিব 1 চা চামচের মতো লবণ। এখানে আপনারা লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিতে পারেন। তারপর আমি এখানে অ্যাড করে দিব 1 চা চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা কিন্তু এখানে মাস্ট আপনাকে ইউজ করতে হবে, না হলে কিন্তু এটার টেস্টটা ভালো আসবে না। তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব যে সরিষা বাটাটা রেখেছিলাম সেই সরিষা বাটাটা। এখানে পুরাটা সরিষা বাটাই আমি অ্যাড করে দিয়েছি। সো যখনই আপনারা সরিষাটা অ্যাড করবেন দেখবেন আলাদা একটা স্মেল অলরেডি আসা শুরু করে দিয়েছে। সাথে আমি রসুন কুচি দিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপর পরই আমার কাছে মনে হয়েছিল যে আচারের জন্য তেলটা কম হয়ে গেছে, তাই আমি এই পর্যায়ে আবার আরেকটু তেল অ্যাড করে দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। সো অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আমি অ্যাড করে দিব যেই তেঁতুলের পানিটা রেখেছিলাম সেই তেঁতুলের পানিটা। তারপর এই পর্যায়ে এসে আমি এটাকে আবার কষিয়ে নিব। যে তেঁতুলের পানিটা আমি অ্যাড করেছিলাম সেটাকে শুকিয়ে নেব। সো অনেকক্ষণ ধরে জাল করার পর তেঁতুলের পানিটা যখন শুকিয়ে আসবে তখন এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ কাপেরও অর্ধেক চিনি, যার কারণে কিনা এই আচারের মধ্যে একটা টক ঝাল মিষ্টির ফ্লেভার চলে আসে, যেটা কিনা গরম গরম ভাত বা খিচুড়ির সাথে খেতে খুবই সুস্বাদু লাগে। সো অনেকক্ষণ আবার নেড়ে চেড়ে নেওয়ার পর এখন ফাইনালি আমরা অ্যাড করে দিব যে পাঁচফোড়ন আর গরম মশলার যে মিশ্রণটা আছে সেটা। তারপরে এটাকে অ্যাড করা হয়ে গেলে আমরা এটাকে আবার নেড়ে চেড়ে নিয়ে নিব।
সো এভাবে করে অনেকক্ষণ ধরে নেড়েচেড়ে নেওয়ার পর হয়ে যাবে আমাদের ফাইনালি ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি কাঁচামরিচের আচার। তো দেখতেই পারছো আচারটা কত বেশি লোভনীয় লাগছে। আর এই আচারটা কিন্তু তোমরা 3 থেকে 4 মাসের উপরে নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবে। তো এদিকে আচার বানাতে বানাতে দেখছিলাম রাহাত বাসায় এসেছে, আর আসার সময় ওয়াফিয়ার জন্য একটা বাথটাব আর হচ্ছে আইসক্রিম বানানোর বক্স নিয়ে এসেছে, আর সাথে নিয়ে এসেছিল ওয়াফিয়ার পছন্দের আপেল। অনেক দিন ধরে হচ্ছে ওয়াফিয়া বাথটাবের জন্য পাগল বানিয়ে ফেলছিল রাহাতকে। ওর একটা বাথটাব অলরেডি আছে। ওয়াফিয়ার বয়স যখন 4 থেকে 5 মাস তখন ওই বাথটাবটা ওয়াফিয়ার জন্য আনা হয়েছিল, কিন্তু ওয়াফিয়ার বয়স তো এখন 3.5 বছরের উপরে। সো ওই বাথটাবটাতে ওয়াফিয়া আর এখন খেলাধুলা করতে পারে না, তাই এই বাথটাবটা আনা হয়েছে। কিন্তু এই বাথটাবটাও ওয়াফিয়ার জন্য অনেক বেশি ছোট হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে। কিন্তু রাহাত বলছিল ও পুরো নিউ মার্কেটটাতে অনেক অনেকবার করে খুঁজেছে আর একটু বড় বাথটাবের জন্য, কিন্তু পুরো নিউ মার্কেটটাতেই এর থেকে বড় বাথটাব ও আর খুঁজে পায়নি। আরও বড় বাথটাব পেয়েছে, কিন্তু সেগুলো ছিল পোর্টেবল বাথটাব, আর পোর্টেবল বাথটাব আমার কাছে পছন্দ না, কারণ ওয়াফের আগের বাথটাবটাও পোর্টেবল বাথটাবই ছিল। ওটা আমার কাছে একটু ঝামেলাকর মনে হয়, কারণ ওটাকে বারবার হচ্ছে গ্যাস দেওয়ার জন্য ফুলাতে হয়, আবার যেহেতু অনেক বড় থাকে সেটা আবার হচ্ছে গ্যাসটাকে খুলতে ছাড়াতে হয়, আবার ফুলাতে হয়। সো এটা আমার জন্য অনেক ঝামেলাকর বিষয়, কারণ প্রতিদিনই ওয়াফিয়া এই বাথটাবেই খেলাধুলা করতে চায়। তাই আমার কাছে মনে হয়েছে প্লাস্টিকটাই হচ্ছে ওয়াফিয়ার জন্য বেস্ট, কিন্তু আর একটু বড় হলে বেশি ভালো হতো। যাই হোক, ইদানিং ধরে বাইরে প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে ওয়াফিয়া প্রায় প্রতিদিনই হচ্ছে আইসক্রিম খাওয়ার জন্য বায়না করে। তোমরা আমার আগের অনেকগুলো ব্লগেই দেখেছো যে ওয়াফিয়ার জন্য যখন আমি আইসক্রিম বানাচ্ছিলাম, ওয়াফিয়ার আগের আইসক্রিমের মোলটাতে যে কাঠিগুলো ছিল সেগুলো মিসিং ছিল। সবগুলো কাঠি হচ্ছে ওয়াফিয়া খেলাধুলা করে হারিয়ে ফেলেছে। That's why হচ্ছে ওয়াফিয়ার বাবা আবার ওয়াফিয়ার জন্য আইসক্রিম বানানোর জন্য এই নতুন মোলটা নিয়ে এসেছে। আর এগুলো পেয়ে ওয়াফিয়া তো অনেক অনেক খুশি হয়ে গেছে আর বায়না শুরু করে দিয়েছে এই বাথটাবের মধ্যে সে এখন গোসল করতে চায়। তাই ওয়াফিয়ার বাবা ওয়াফিয়ার জন্য এই বাথটাবটা বাহিরে নিয়ে গিয়েছে এবং নিজেই সব পানি এই বাথটাবের মধ্যে দিয়ে দিচ্ছে। ইদানিং ধরে একটা জিনিস আমি খুব বেশি লক্ষ্য করছি যে ওয়াফিয়ার জন্য ওয়াফিয়ার বাবা যখনই কোনো জিনিস কিনে নিয়ে আসে তখন ওয়াফিয়ার থেকে সব থেকে বেশি খুশি হয় রাহাতই। বাবারা বুঝি এরকমই হয়, সন্তানের জন্য কোনো একটা জিনিস পছন্দের কিনে আনতে পারলে তারা সব থেকে বেশি আত্মতৃপ্তি পায়। আর এমনিতেও কিন্তু প্রতিটা বাবা মাই চেষ্টা করে নিজ নিজ জায়গা থেকে তাদের সন্তানদেরকে সব থেকে বেস্টটা দেওয়ার জন্য, যাতে করে তাদের সন্তানরা অনেক বেশি খুশি হয় আর সাথে সাথে তাদের বাবা মাও অনেক বেশি খুশি হয়ে যায় সন্তানদের মুখে হাসি দেখে। তবে এগুলোর পাশাপাশি আমাদেরকে আরেকটা জিনিসের দিকে খুব বেশি খেয়াল রাখতে হবে, যাতে আমরা বাচ্চাদের ছোট ছোট ইচ্ছেগুলোকে পূরণ করতে করতে ওদেরকে বেশি না জিদ্দি বানিয়ে ফেলি, আর ওরা যাতে একটা সময় এই জিদটাকে আবদারে পরিণত না করে। দেখা যাবে অনেক সময় ভালো আবদার করবে, অনেক সময় খারাপ আবদার করবে, যেটা কিন্তু সবসময় বাবা মার পক্ষে রাখাটা সম্ভব হয় না। সেজন্যই বাবা মাকে ছোটোবেলা থেকেই ভালো এবং খারাপ জিনিসগুলোর সাথে বাচ্চাদেরকে পরিচিত করতে হবে, যাতে করে ওরা বড় হওয়ার সাথে সাথে কোন জিনিসটা ওদের জন্য ভালো, যেটা ওদেরকে অ্যাডপ্ট করতে হবে, এবং কোন জিনিসটা ওদের জন্য খারাপ, যেটা অ্যাডপ্ট করতে হবে না, সেটা খুব ভালো করে ওরা বুঝতে পারে। সো যাই হোক, এদিকে ওয়াফিয়া খেলাধুলা করছিল, আমিও অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপরে আমি বাসায় ঢুকলাম। বাসায় ঢুকেই দেখি যে আব্বু মসজিদে গিয়েছিল নামাজ পড়তে, তখন এই খাবারটা ও হচ্ছে ও মসজিদে দিয়েছিল, তো আব্বু সেটা নিয়ে এসেছিল আমার জন্য। সো আব্বু মসজিদ থেকে যখনই কোনো খাবার পায় না কেন, সেটা সবসময় আমার জন্য নিয়ে আসে। আর এই কাজটা সেম করতো আমার নানা। নানাও যখন মসজিদ থেকে কোনো খাবার মিলাদে পেতো, তখন ওই খাবারটা আমার জন্য নিয়ে আসতো। তো এই খাবারটা দেখে নানার কথাটাও মনে পড়ে গেল। আমার নানা মারা গেছে প্রায় 10 বছর হয়ে গেছে, কিন্তু এখনও তার কথা আমার মাঝে মাঝে বেশ মনে পড়ে। যাই হোক, পুরনো স্মৃতি মনে করতে করতে আমি কিন্তু ব্লগের একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি তোমাদের কাছে আমার আজকের ব্লগটি ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে, please don't forget to subscribe my channel, আর অবশ্যই কিন্তু আমার পেজটাকেও ফলো দিতে ভুলবে না। নতুন ব্লগে আবার দেখা হবে, টিল then সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।